আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই যে সবসময়ের মতো কিন্তু আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছি। বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, তারপর রাতের কিছু থালাবাটি ছিল সেহরির, তারপর আবার সন্ধ্যায় খাওয়া হয়েছিল সেগুলো, তো সেগুলো একসাথে করে কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটাতে যারা একটা ক্লিক করে দিয়েছেন তারা প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো সবসময় দেখা যায় কথাটা হয়তো মাঝে বলি বা শেষে বলি, তো আজকে কিন্তু একদম শুরুতেই বলে দিয়েছি। তো অনেক আপুরা আছেন যে ভিডিওটা হয়তো দেখেন, দেখা শেষ হয়ে যায়, হয়তো একটা লাইক করতে ভুলে যান। আবার অনেকেই আছে যে কমেন্টও করেন না, যে লাইক কমেন্ট করা হয় না, ভিডিও প্লে করে রেখে দেন, হয়তো দেখে ফেলেন, তারপর তো আর কোনো কমেন্ট করা হয় না। তো তাদের উদ্দেশ্য করে আগে আগেই বলে দিলাম আজকে। তো তারপর কিন্তু এটা আবার বিকেলের ভিডিও ছিল, বিকেলে রান্না করছিলাম তখনের ভিডিও। তো আজকে কিন্তু তেলাপিয়া মাছ রান্না করছিলাম। তো রমজান মাস দেখা যায় আমাদের একবারই খাওয়া হয়, এই জন্য বেশি ঝামেলা হয় না। শুধু সিয়াকে দেখা যায় একটু রাতে খাওয়াতে হয় আর দুপুরে খাওয়াতে হয়, এছাড়া কিন্তু আমরা একবারই খাই। ইফতারের পর আর খাওয়া দাওয়া করি না আমরা। ইফতারটা যেহেতু বাইরে থেকে নিয়ে আসা হয়, ইফতারে মুড়ি টুড়ি খাওয়া হলে আর কিছু খাওয়া হয় না, একদম সেহরিতে পরের দিন খাওয়া। তো এই যে ভয়েসটা যেহেতু রাতের বেলা দিচ্ছি, একটু আউট নয়েজ থাকবে, এটা তো আপুরা জানেন। যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবেসে ভিডিওটা দেখেন, তারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর দিনের বেলা যে ভয়েস দিব, দিনের বেলা ভয়েস তো একেবারেই দেওয়া যায় না, তখন পাশেই কনস্ট্রাকশনের কাজ চলতে থাকে, এটা একদমই সম্ভব না। তো রাতেই দিয়েছি, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। আজকে তেলাপিয়া মাছ রান্না করছিলাম ফুলকপি, আলু আর টমেটো দিয়ে। তরকারিটা কিন্তু আমাদের খুব বেশি পছন্দ। তো আমরা যেহেতু বাংলাদেশে থাকি, সুনামধন্য বাংলাদেশ আমাদের, যেখানে সারা বছর জিনিসের দাম যতটাই কম থাক, রমজান মাস আসলে দেখা যাবে একদম চৌডাবল হয়ে যাবে। তো ওই রকমই লেবুর দাম শুনে তো আকাশ সমান উঠে গেছে, লেবুর দামটা আশি টাকা হালি হয়ে গেছে লেবুর দাম। তো লেবুর শরবত কিন্তু আমাদের এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ওই যে সেদিন যে ভিডিওতে দেখেছিলেন সেদিনে আনা হয়েছিল, তারপর কিন্তু আর আনা হয়নি।
তো সিয়ার পাপা আবার একটা ট্যাং নিয়ে এসেছিল, তো আজকে আবার ট্যাং দিয়ে শরবত করা হয়েছে। লেবুর যেই দাম, লেবু তো মনে হচ্ছে না আর খাওয়া যাবে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু রান্না করে নিচ্ছিলাম। আর আজকে ইফতার একদমই সাদামাটা ছিল, আজকে কোনো ঝামেলা ছিল না। রেগুলার যেভাবে ইফতার করা হয় মুড়ি দিয়ে, তারপরে হচ্ছে ওই যে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি সব কিছু কিনে আনা হয়, সেগুলো দিয়ে কিন্তু ইফতার করে নিয়েছিলাম। তো এই যে অনেক বেশি কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছে। তো আমার কথা বা আমার ভিডিওতে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে কারো, তাহলে আমাকে সবাই ক্ষমা করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।